গুরুদেব বললেন, এবারে যে বাড়ি করব তাতে মেঝে থাকবে সব সমান, ঘরে চৌকাঠ বলেও কিছু থাকবে না, সিঁড়িও নয়। পথ আর ঘরের তফাতই বোঝা যাবে না। পথ আপনি এসে ঢুকবে ঘরে, কিন্তু সে কি আমার হবে? দেখ না, তোদের সকলেরই বাড়ি আছে, ঘর আছে, থাকবার একটা স্থায়ী বাসস্থান আছে, আর আমার নিজের বাড়ি বলে কিছুই নেই। আমি তো বেশি কিছু চাইনে, একখানা শুধু মাটির ঘর, এমন আর কি। তোমাদের মতো বড়লোকি চাল তো আমার নেই, দালান কোঠা তোমাদেরই মানায়। আমি গরিব মানুষ, মাটির কুঁড়ে ঘরই আমার ভালো। আর দুদিন পরে তো মাটিতেই মিশব, সম্বন্ধটা এখন থেকেই ঘনিষ্ঠ করে রাখি। এর কয়েকদিনের মধ্যেই গুরুদেবের মাটির বাড়ির কাজ শুরু হয়ে গেল। সাঁওতালি মাঝি মেঝেন লেগে গেল একদল মাটি কাটতে, মাটি মাখতে। গুরুদেব সকাল বিকেল শিমুলতলায় বসে বসে দেখেন আর খুশি হয়ে ওঠেন। বলেন, এ একটা চমৎকার জিনিস হবে। মাটির দেয়াল কি কম শক্ত হয় ভেবেছিস? কত ঝড়ঝাপটা বৃষ্টির ধারা এর ওপর দিয়ে যায়, ভাঙে কি? তবে ছাদই বা মাটির হতে পারবে না কেন? একটু ঢালু করলেই তো হলো, জলটা গড়িয়ে যাবে, ভয়ের কিছু থাকবে না। সুরেন বলেছে সেই রকমটি সে চেষ্টা করবে এতে। এ যদি সাকসেসফুল হয় তবে কত লোকের কত উপকার হবে। গ্রামের লোকেরা কত সহজে বাড়ি তুলতে পারবে, বাঁশ খড়ের জন্য ভাবতে হবে না। মুখে মুখে রটে যায় কথা, মাটির ঘরে মাটির ছাদ তোলা হচ্ছে। হাটের পথে যেতে আসতে গাঁয়ের লোক এসে থামে সেখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, নিজেদের মধ্যে কি বলাবলি করে। মাঝে মাঝে বাবুদের এটা ওটা শুধিয়ে জেনে নেয়। ঘুরে ফিরেই আসে তারা। সকলেই এক অপেক্ষায় আছে, কবে বাড়ি শেষ হবে, কবে মাটির ছাদ দেখবে। গুরুদেব বলেন, আমার এত আনন্দ হয় যখন ওদের দেখি কত আগ্রহ নিয়ে ওরা এসে দাঁড়ায় বাড়ির সামনে, কত উৎসুক ওরা, বাড়িটা কতক্ষণে শেষ হবে, মাটির ছাদ উঠবে, একটা যেন কি আশা ওদের মনে। না, সুরেনকে বলতে হবে যেমন করেই হোক মাটির ছাদ টেকসই করে তুলতেই হবে। মাটিতে গোবর মেশালে, কাঁকড় মেশালে, তুষ মেশালে, চাই কি আলকাতরাও মেশানো চলে, উই ধরবে না। তবে এইসব মেশানো মাটিতে ছাদ মজবুত হবেই। বালিমাটি বলে বড় ছাদে যদি ফাটবার ভয় থাকে, ছোট ছোট ছাদ করলেই হবে। তাছাড়া ছোট ঘরই আমি ভালোবাসি। বেশ ছোট ছোট ঘর হবে, এক জায়গায় বসে হাত বাড়িয়ে এদিককার ওদিককার জিনিস নাগাল পাব। ঘরের জিনিসপত্র কাছে কাছে থাকলে মনে হয় যেন ঘরটি আমার আপন ঘর। নিচু ছাদ কাছে নেমে আসে, চারদিকে দেয়াল কাছে কাছে ঘিরে থাকে, বড় আরাম লাগে মনে।
নয়তো কি সব বড় বড় ঘর, উঁচু উঁচু ছাদ, জিনিসপত্র ওই কোণে সেই কোণে, একটি বই দরকার তো উঠে গিয়ে শেলফ থেকে পেড়ে আনো, সে যেন নিজের ঘরেই পর হয়ে থাকা। আমার এই মাটির ঘরে তা হবে না, ছোট ছোট ঘর হবে সব। মাটির বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি ঘর হল মাটির হাঁড়ি দিয়ে। সারি সারি হাঁড়ির ওপর হাঁড়ি সাজিয়ে দেয়াল উঠল। ছাদের ওপরেও মাটির হাঁড়ি সারি সারি উপুড় করা হল। গুরুদেব আগে বহুবার বহুজনকে বুঝিয়েছেন যে গ্রীষ্মকালে ঘর গরম হয়ে যায় বলো তোমরা, একটা কাজ করলেই তো পারো, অতি সহজ উপায়। ঘরের চারদিকে মাটির হাঁড়ি সাজিয়ে তার উপরে চুনবালির পলেস্তারা দিয়ে দাও। দেয়ালের মাঝখানে হাওয়া থাকার দরুন ঘরের ভিতরটা আর গরম হতে পারবে না। তোমরা একজনকেও প্রথমে করে দেখো, পরে অনেকেই করতে পারবে। কিন্তু সেই প্রথম একজন আর কাউকেই পাওয়া যায়নি এ যাবৎ। এবারে গুরুদেব নিজেই সেই প্রথম একজন হলেন। সুরেন্দা ইতস্তত করেন। গুরুদেব বলেছিলেন, বেশ তো সুরেন সাহেব, সব ঘর যদি নাই করতে চাও তবে একটি ঘর অন্তত আমায় মাটির হাঁড়ি সাজিয়ে করে দাও, আমি বলছি খুব ভালো হবে। নন্দদা আসেন, গাছতলায় বসে জাফরির নকশা কাটেন। কলাভবনের দল নিয়ে মাটির দেয়ালে মাটির মূর্তি গড়েন। বাড়ির সামনে দক্ষিণমুখী অর্ধচন্দ্রাকার খোলা আঙিনা। পথ হতে মাটি উঁচু হতে হতে উঠে এসেছে আঙিনায়। আঙিনা গেছে ঘরের ভিতরে ঢুকে। বাড়িতে উঠতে সিঁড়ি ভাঙতে হয় না মোটে। ঘর হতে বেরিয়ে আঙিনা বেয়ে এলেই পথ। সেই পথই উত্তরায়ণের ফটক পেরিয়ে সোজা চলে গেছে আশ্রমে। বাড়ি প্রায় শেষ হয়ে এল। সে বছর জন্মদিনে গুরুদেব গৃহপ্রবেশ করলেন। বললেন, শ্যামল মাটির বাড়ি, এ আমার শ্যামলী, আমার শেষ আশ্রয়। একখানা কাগজে লিখে রেখেছিলেন পেন্সিল দিয়ে, আমার শেষ বেলাকার ঘরখানি বানিয়ে রেখে যাব মাটিতে, তার নাম দেব শ্যামলী। সেই মাটিতে গাঁথব আমার শেষ বাড়ির ভিত, যার মধ্যে সব বেদনার বিস্মৃতি, সব কলঙ্কের মার্জনা। গান্ধীজি সেবার এলেন, গুরুদেব এই শ্যামলীতেই তাকে থাকতে দিলেন। গান্ধীজিকে আলিঙ্গন করে বললেন, এই রইল তোমার বাড়ি এখানে, যখনই ইচ্ছে হবে চলে এসো, বিশ্রাম নিও, আমি যখন থাকব না তখনও। গুরুদেব চলে যাবার পরও গান্ধীজি দুবার এসেছেন আশ্রমে, থেকেছেন শ্যামলীতেই। শ্যামলীর টুকিটাকি আরও কিছু কাজ বাকি, সেগুলি সারা হলেই সম্পূর্ণরূপে বাসোপযোগী হয় বাড়ি। গুরুদেব অধীর হয়ে উঠলেন, বললেন, এখানে থাকলে কেবলই মনে হতে থাকবে কাজ আর এগোচ্ছে না। তার চেয়ে গরমের সময় বোট আছে ঘাটে বাঁধা, দুমাস গঙ্গায় স্বচ্ছন্দে কাটানো যাবে, ফিরে এসে নিশ্চিন্তে শ্যামলীতে থাকতে পারব।
সেই সেবারই চন্দননগরে যায়। গরমের শেষে শান্তিনিকেতনে ফিরে এলেন গুরুদেব। আনন্দ আর ধরে না, মহা উৎসাহে শ্যামলীকে সাজাতে লাগলেন। বসবার ঘরে মাটির বেদির উপরে খেজুর পাতার তালাই পাতা হল, বাঁশের মোড়া, সরকাঠির চেয়ার দিয়ে গৃহসজ্জা হল। কোণার্কের বারান্দায় রাখা বেলফুল গাছ সমেত মাটির কলসিগুলি আনা হল শ্যামলীর সামনে। যেন ভুলে যাওয়া কথা হঠাৎ মনে পড়ল। গুরুদেব বলে উঠলেন, আর আমার ওই বাতাবি লেবু গাছটি, তাকেও আমার সঙ্গে চাই, আমার কাছাকাছি থাকবে সে। সেই দিনই 2.5 হাত মাটি খুঁড়ে অতি যত্নে কচি গাছটি তুলে এনে লাগানো হলো শ্যামলীর পাশে। এই গাছ একদিন বড়ও হল। ঘন সবুজ মোটা পাতায় ভরা তার কয়েকটি ডাল ঝিরঝিরে ছায়া ফেলল মাটিতে। কত সকালে গুরুদেব চেয়ার টেবিল আনিয়ে সেই ছায়ায় খাতা খুলে খুশি মনে বসে লিখতেন। ছোট্ট গাছটুকু ডিঙিয়ে সূর্য এসে পড়ত তার কপালের উপরে। গুরুদেব গ্রাহ্য করতেন না, বলতেন সকালের এই রোদের তাপটুকু বরং ভালোই শরীরের পক্ষে। বড় বড় গাছের নিচে বসলে এ সুবিধেটুকু পাইনি। বাতাবি লেবু গাছটি যেন ছোট্ট মেয়েটি, পাছে সে ব্যথা পায়, তাই কত সহজে রোদের তাপ মেনে নিতেন মনে। শ্যামলীর চারদিকে অনেকগুলো পাতিলেবু ও বাতাবির গাছ লাগানো হলো। গুরুদেব বললেন, লেবু ফুলের গন্ধ আমি বড় ভালোবাসি, যখন ফুল ফুটবে দেখিস কি তার সৌরভ। বর্ষায় যেখানে যে চারাগাছ উঠল শ্যামলী ঘিরে তা আর সরাতে দিলেন না। বললেন, ওরা ঠিক জায়গা বেছেই উঠেছে, ও আর নড়িও না। একপাশে উঠল জাম, বেল, মাদার, কুর্চি, আর পাশে তেঁতুল, আতা, শিরিষ, ইউক্যালিপটাস। পিছনের আঙিনায় আম, কাঁঠাল, সামনের আঙিনায় রইল ফুলে ভরা গোলঞ্চের পাহাড়। গোবর মাটিতে নিকোনো আঙিনা। গুরুদেব কখনো আম গাছের তলায় বসে লেখেন, মাদার কুর্চি তলায় বসে চা খান, কখনো গোলঞ্চের তলায় ছড়িয়ে পড়া সাদা ফুলের মাঝে বসে বই পড়েন। শ্যামলীর চারদিক ঘিরে সে যেন একটা ছোট ছেলের খেলা। আজ দেখি গুরুদেব সকালে এসে এখানে বসে লিখছেন, চনবন করে মাথার উপরে সূর্য না ওঠা পর্যন্ত লিখেই চলেছেন। কাল দেখি জামতলায় আশ্রয় নিয়েছেন। কখনো দেখি জামের কচি পাতা তার মুখে গালে হাত বুলোচ্ছে, কখনো আবার আমের বোল মাথার উপরে ঝুরঝুর করে ঝরে পড়ছে। হাজার মৌমাছি মেলা জমিয়েছে সে তল্লাটে। ঘরের ভিতরেও তাই, দুপুরে এ কোনায় আছেন তো বিকেলে ওই কোণে গেলেন, ছবি আঁকতে হলে আরেক কোণ বেছে নিলেন। দিনভর চলে এমনি। সন্ধ্যের পরে এসে বসেন শ্যামলীর সামনে খোলা অঙ্গনে। কত রাত অবধি থাকেন বসে, একাকী স্তব্ধ হয়ে দুচোখ বুজে। কত কি ভাবেন, হয়তো কত কি দেখেন, কি জানি।
চুপ করে পাশে বসে থাকি। ধীরে ধীরে হয়তো পায়ে হাত বুলিয়ে দিই, শেষে একসময়ে নিজের চোখে জড়িয়ে আসে ঘুমে। প্রণাম করে পা টিপে টিপে চলে আসি ঘরে। রকম রকম অতিথি আসেন, তারা শ্যামলীর ফটো তোলেন, ঘুরে ঘুরে দেয়ালের মূর্তিগুলি দেখেন, মাটির ছাদের কথা শুনে অবাক হন। হতে হতে 12 মাস পূর্ণ হয়ে গেল শ্যামলীতে। এক বর্ষা গিয়ে আরেক বর্ষা এলো। এবারের বর্ষার বড় ভীষণ রূপ, বৃষ্টির বিরাম নেই, তার উপরে এলোমেলো হাওয়ার দাপট। বীরভূমের বালিমাটি অল্পেতেই জল টানে, অল্পেতেই গলে। শ্যামলীর মাটির ছাদে ফাটল ধরেছিল। বর্ষার জল ভিতরে ঢুকে ছাদের মাটি ভিজিয়ে দিতে দিতে পুরো ছাদটাই ভিজিয়ে দিল। উপরে অবিরাম ধারা। আরও কিছুক্ষণ এইভাবে চললে ছাদ গলে ধসে পড়বে। সকলেই ভয়ে ভাবনায় অস্থির। গুরুদেব এক মনে লিখে চলেছেন, কারও উৎকণ্ঠায় তাঁর কান নেই। বিকেলের দিকে আর যেন ভরসা রাখা যায় না। আকাশ আরও ঘন হয়ে এল। বিদ্যুতে, হাওয়াতে, বজ্রে, বৃষ্টিতে এক দারুণ আতঙ্ক সকলের প্রাণে। রথিদা, বোঠান ওরা পরপর এক একজন আসেন, গুরুদেবকে বোঝান, কাকুতি মিনতি জানান, অন্তত আজকের রাতটা আপনি উদয়নে এসে থাকুন। গুরুদেব ধীরভাবে তাদের কথা শোনেন, ছাদের দিকে তাকান আর মৃদু মৃদু হাসেন। কিছুতে তাকে নড়ানো গেল না সেখান হতে। রাত এলো। গুরুদেবের ইচ্ছানুযায়ী সবাইকেই চলে আসতে হল। শ্যামলীতে রয়ে গেলেন গুরুদেব একা। সারা রাত চমকে চমকে উঠি। বিদ্যুতের ঝলকে জানালা হতে বারে বারে উঁকি দিয়ে দেখতে চেষ্টা করি। ভয় প্রাণে, না জানি কি দেখব সকালে। সন্ধে হতে বসবার ঘরের ছাদ গলতে শুরু করেছিল দেখে এসেছি। ভোর হতে না হতে ছুটে এলাম শ্যামলীতে। গুরুদেব সেই বসবার ঘরে, সেই মারাত্মক ছাদের নিচে ঘরের ঠিক মাঝখানে বসে বসে হাসছেন। বললেন, জানিস, কাল রাতে ছাদ চাপা পড়েছেন রবীন্দ্রনাথ। এত বড় খবরটা খবরের কাগজে উঠতে উঠতে ফসকে গেল। কি দুঃখের কথা বল দেখি। আচ্ছা, কাল যে এত ভয় পেয়েছিলি সবাই, ছাদ ভেঙে পড়বে মাথায়, এ হবে সে হবে, কি হলো? কিছুই নয়, বেশ আছি। আমার জায়গায় আমি, ছাদের জায়গায় ছাদ। মিছে মিছে ব্যস্ত হয়ে পড়েছিলি সব আমার জন্য। সেদিনের ভাঁড়া কাটল। গুরুদেব বোঠানকে সন্তুষ্ট করতে দুদিন উদয়নে থাকতে এলেন। সেদিনই ছাদটা ধসল। বাকি যেটুকু রইল তাড়াতাড়ি তিরপল দিয়ে ঢেকে দেয়াল বাঁচানো হল, নয়তো দেয়ালও গলে যাবে।
বর্ষার শেষে ফিরে আবার ছাদ মেরামত করা হলো। এবারে কেবলমাত্র মাটি নয়, মাটির উপরে তিরপল দিয়ে তার উপরে আবার মাটি আলকাতরা লাগানো হলো। এবার আবার বাড়ি বদলাবার পালা। গুরুদেব দেখলেন শ্যামলীর গেটটা যেন বেশি বড়, দূরের পথ দেখতে বাধা সৃষ্টি করে। সুতরাং গেটটা ভেঙে ফেলা হলো, বাঁশের বেড়া তুলে দেওয়া হলো। ওটা এখানে একেবারে অকারণ। মাটির কলসির বেলফুলের গাছ মাটিতে ছাড়া পেল। গুরুদেব বিরক্ত হয়ে উঠলেন, বললেন, চারদিক জিনিসপত্রের ঠাসা, এর মাঝে আমি যেন বন্দী হয়ে আছি, একটু হাত পা ছড়াবার জায়গা নেই। আমি চাই খোলামেলা একটি ঘর, তা নয় যেখানেই যাব এগুলি সব আমার চারদিকে ঘিরে থাকবে। বনমালী বলে, এগুলো সবই যে আপনার দরকার লাগে, সরাবো কি করে? কি মুশকিল, ছোট ছোট ঘরে বই টেবিল বোঝাই, তার মধ্যে থাকতে গিয়ে আমি যে হাঁপিয়ে উঠি। না না, এ হয় না, আমার জন্য একটি ঘর করে দাও, এর পাশেই। একখানি মাত্র ঘর, চারদিকে খোলা বারান্দা, জিনিসপত্র কিছু যাবে না সে ঘরে, সব থাকবে এখানে। আমার বইয়ের দরকার পড়ে বলবো কাউকে, যাও তো আমার অমুক বইটা এনে দাও দেখি শ্যামলী থেকে। রঙের দরকার, নিয়ে আসবে রং। আবার কাজের শেষে যেখানকার জিনিস সেখানে রেখে দেবে। নতুন ঘরে থাকবো কেবল আমি আর আমার হাতের একটি খাতা কি বই। ঘর আরম্ভ হল শ্যামলীর পূবে, হাত কয়েক তফাতে। গুরুদেব বললেন, এই ঘরে বিছানা বলেও থাকবে না কিছু। ঘরের মেঝে জোড়া শোবার খাট, দিন রাত বিছানা পাতা থাকে, ভালো লাগে না দেখতে। এবারে খাট হবে তিন টুকরো তক্তা দিয়ে, রাত্রিরে টুকরো কয়টা জোড়া দিয়ে খাট হবে, তার উপরে বিছানা থাকবে। সকালে আবার আলাদা করে তা দিয়ে ঘর সাজানো চলবে। কত সহজ ব্যবস্থা। রাতের খাট সকালে ভেঙে ঘরের তিন দিকে ঠেলে দাও, বসবার সিট হয়ে গেল। যারা দেখা করতে আসবে তাতেই বসতে পারবে। মিছিমিছি কতগুলি আসবাবপত্রের দরকার নেই। ঘর তৈরি হলো, খাটও হলো। তিনটে বড় বড় কেরোসিন কাঠের বাক্সের মতো, গায়ে খোপ খোপ কাটা। বাক্সের ভিতরে থাকবে রাতের বিছানা, খোপে থাকবে বই খাতা, ওষুধপত্র, দু চারটে হাতের কাছে দরকারি জিনিসটা। দেখে শুনে গুরুদেব খুব খুশি। বললেন, এই এতদিনে ঠিকটি হলো যেমনটি চেয়েছিল। এ ঘরে আর ভিড় নয়, পালাও সব, কেউ ঢুকতে পাবে না। ওই শ্যামলীতে গিয়ে দেখাশোনা করব দুবেলা সকলের সঙ্গে, তবে হাজির থেকেও কাছাকাছি, শ্যামলী হতে বইটই এনে দিতে হবে মাঝে মাঝে। খান কয়েক বই নিয়ে গুরুদেব নতুন বাড়ি পুনশ্চতে এলেন। বললেন, টেবিলটাও না হয় আনো এখানে, ওষুধের শিশুগুলিও তো চাই। আচ্ছা, ছবির রঙগুলো যে ও বাড়িতে রইল, আমার যদি রাত্রির বেলা ছবি আঁকতে ইচ্ছে যায়, তখন তো ঘুম ভাঙিয়ে তোমায় তুলে আনতে পারি নে, আমার অমুক অমুক রংটা দিয়ে যাও বলে। রঙগুলি বরং তুমি এই ঘরেই এনে রাখো। এটা ওটা আনতে আনতে কয়েকদিনের মধ্যেই শ্যামলী খালি হয়ে গেল। গুরুদেব বললেন, পুনশ্চর এই পূব দিকের খোলা বারান্দাটা যদি কাঁচ দিয়ে ঘিরে দেয়, তবে কাঁচের ভিতর দিয়ে আমার দেখারও কোনো অসুবিধে হয় না, উপরন্তু ঘরের কিছু কিছু জিনিস ওখানে রাখতে পারি।
পূবের বারান্দা কাঁচ দিয়ে ঘেরা হল। গুরুদেব বললেন, দক্ষিণের বারান্দায় বৃষ্টির ছাট আসে, সারাদিন সেখানে বসে লিখি, জলের ছাটে অসুবিধে হয় কত। দক্ষিণের বারান্দাও কাঁচ দিয়ে ঘেরা হল। পশ্চিম বারান্দায় উত্তরে হাওয়া লাগে, তাতেও কাঁচ ঘেরা হল। গুরুদেব বললেন, একটি ঘরে ভদ্রতা রাখা যায় না, কেউ এলে বসতে জায়গা দিতে পাইনে। এইদিকে একখানা ঘর যদি তোলা হয়, কেউ এলে অনায়াসে সেখানেই দেখাশোনা কথাবার্তা হতে পারে। দক্ষিণ পশ্চিম কোণে ঘর উঠল। গুরুদেব ঢাকা বারান্দা ছেড়ে সামনের খোলা বারান্দায় এলেন। সকালবেলা কিছুক্ষণ যেতে না যেতে মাথার উপরে রোদ এসে লাগে। গুরুদেবের কষ্ট হয়। সুরেন্দাকে বললেন, বারান্দার পূব দিকে যদি একটা খাড়া দেয়াল তুলে দাও, তবে রোদ আটকায় খানিকটা। সকালে বেশ কিছুক্ষণ এখানে বসেই কাটিয়ে দিতে পারি তাহলে, নয়তো তাড়াতাড়ি ঘরের ভিতরে ঢুকে পড়তে হয়, আমার ভালো লাগে না। বারান্দার পূব দিক জুড়ে খাড়া দেয়াল উঠল। পশ্চিম দিকে রোদ সারাটা বিকেল বারান্দা তাতিয়ে রাখে, বিকেলে বাইরে এসে বসা যায় না। এদিকেও এমন একটা দেয়াল তুললে ক্ষতি কি? পশ্চিম দিকেও খাড়া দেয়াল উঠল। গুরুদেব সকালে বিকেলে দুই দেয়ালে ছায়া এসে আশ্রয় নেন। দিন যায়। একদিন বলে উঠলেন, এ কি হলো? আমি কি এই চেয়েছিলুম? আমি খোলামেলা নীল আকাশ দেখতে ভালোবাসি, আর আমাকেই কিনা এমনি করে চারদিক হতে ঘিরে রেখেছ? একটু আকাশ দেখতে পাইনি আমি, এমন দুরবস্থা হলো আমার। রথি, এবারে আমায় একটি ঘর করে দে, যাতে করে আমার আকাশ দেখায় বাধা না পড়ে। এক কাজ কর, চারটে উঁচু থামের ওপরে একটা ঘর তোল, আমি সেখানে বসে বসে চারদিক দেখব। সিঁড়ি উঠতে নামতে গুরুদেবের কষ্ট হয়। পাছে কেউ দোতলা ঘরের আপত্তি তোলে, গুরুদেব আগে হতেই ইঙ্গিতে তার সমাধান করলেন। বললেন, এ বাড়িতে একবার সিঁড়ি বেয়ে ওই যে উঠব, আর নামব না, ওখানেই থাকব। বিকেলে বিকেলে গুরুদেব পায়চারি করেন, উত্তরায়ণে আশেপাশে জায়গা খুঁজে বেড়ান। শেষে বললেন, না, এবারে আর জায়গা ঠিক করে বাড়ি করব না, বাড়ি তুলে তারপর জায়গা ঠিক করব। এই কঙ্করকুঞ্জই ভালো, কি বলিস? কত গাছ, কাটা পড়বে ভয়? না না, এগুলি বাঁচিয়ে বাঁচিয়ে বাড়ি উঠবে। গাছগুলি বাড়ির গায়ে গায়ে থাকলেই বা ক্ষতি কি? পুনশ্চের পূব দিকে কঙ্করকুঞ্জে চার থামের উপরে ঘর উঠল। সেজুতি বই বের হল। গুরুদেব বললেন, এ বাড়ির নাম হবে সেজুতি। পুনশ্চ বইয়ের সঙ্গে পুনশ্চ বাড়ি হল, সেজুতির সঙ্গে সেজুতি বাড়িও হবে। এক একটা বইয়ের সঙ্গে এক একটা বাড়ি। বিশ্বভারতী ফতুর হয়ে যাবে, কি বলিস? পরে সেজুতি নাম বদলে বাড়ির নাম দিলেন উদীচী। বললেন, পূব দিকের বাড়ি আমার, এই নামই ঠিক।
উদিচিতে গিয়ে গুরুদেব খুব খুশি। পূব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিক খোলা, যতদূর দৃষ্টি যায়, কোনো বাধা নেই। গুরুদেব বললেন, এত বলে বলে ঠিক বাড়িটি হলো এতদিনে। এক সকালে গুরুদেব উপরের ঘর থেকে নিচে নেমে এলেন, বাগানে বেড়াবেন একটু। বললেন, মাটি না ছুঁয়ে থাকতে কি পারি কখনো? মাটি যে আমি বড় ভালোবাসি। খানিক পায়চারি করে গুরুদেব ক্লান্ত হয়ে পড়লেন। থামের গোড়ায় গোড়ায় চওড়া করে সিমেন্টের যে সিট করা হয়েছিল তার উপরে বসে পড়লেন। সোজা সোজা থামগুলি দেখে দেখে বললেন, এগুলি এমনিই পড়ে আছে, কোনো কাজে লাগছে না, অথচ এই থাম কয়টাকে ঘিরে দিলেই উপরের মতো বেশ একখানি ঘর হয়ে যায়, তাহলে আর কষ্ট করে বারে বারে আমায় উপরে উঠতে হয় না। কোনোদিন ইচ্ছে হলো নিচে নামলুম, নিচেই রয়ে গেলুম। কয়দিন বাদে নিচের ঘরখানাও তৈরি হলো। উপরে নিচে দুখানা ঘর, যখন ইচ্ছে গুরুদেব নিচের ঘরে থাকেন, যখন ইচ্ছে ওপরে ওঠেন। মনে মনে অপেক্ষা করছি এই উদিচিও বদলাবার দিন হয়ে এলো বলে। দেখি এবারে কি অজুহাত তোলেন গুরুদেব। সময় পেলেন না। সেই যেবারে যে বছর শ্যামলীর ইউক্যালিপটাসে থোকা থোকা ফুল এলো, লেবু গাছে লেবু ধরল, জামের বলে গাছ ভরল, ডালে ডালে আতা ফলল, পাতা ছেয়ে তেঁতুলের ছড়া নামল, গুরুদেব একদিন কালিম্পংয়ে রওনা হয়ে গেলেন। অসুস্থ হয়ে ফিরে এলেন। উদিচিতে আর এলেন না। এই চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please do subscribe to the channel.